এসো হে বৈশাখ, এসো এসো, তাই না? গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। একটা আজকে নতুন বছরের প্রথম দিন, শুভ পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের ও ভালোবাসা। তো নতুন বছরের প্রথম দিন, আজ নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে একদম পুজোর ঠাকুরের বাসন মাজতে মাজতে চলে এলাম সকালবেলা। তো বন্ধুরা, আজকে সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে সারাটা দিন আমি কি করব, পুজো করব, কি করব না করব, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো। তো চলো, সব বাসন বাসন মাজা হয়ে গেল, এইবার এগুলোকে সব গুছিয়ে রেখে দিই, দিয়ে আবার আসছি তোমাদের। সকাল 8:30, চান্দান সব কমপ্লিট। এইবার একটু সাজুগুজু করে চলে যাই পুজোয়। এত লক্ষ্মী আমি যে সোনা দানা গায়ে থাকে না, পরবো গায়েব হয়ে যায়, ঠিক আছে, বুঝতে পারছো তোমরা? তো কি আর করবো, আজকে বছরের শুরু দিন, ছোট্ট একটা কানের পরে নিই। যাই পরবো, বেশ কিছুদিন পরবো, খোলা পড়া খোলা পড়া, তারপরে কোথায় যে হারিয়ে যায় আর সেটাকে খুঁজে পাই না। এই করে করে আমার কত জিনিস হারিয়ে গেছে। না, ছোট্ট একদম পুচকি কানের পরেছি। চলো। এই নাও, তুমি টানিয়ে দাও। এক সাইড এক সাইড করে আটকাতে হবে।
হ্যাঁ আটকাচ্ছে, এই পাশটা ধরো।
তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিবি বা চক্ষুরাততমং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতোপি বা যস্পরিত পুণ্ডরীকাক্ষং সবাই অভ্যন্তর শুচি ওম শুচি ওম শুচি ওম শুচি আরম্ভ শুভায় ভবতু। বৃহস্পতি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম সূর্য সমচমৎকার সন্দে ভূতানঃ ক্ষপা অগ্নিদিক্পতির্ভূমিরাকাশঙ্গ জগাবলা ব্রাহ্মং সাধু সমস্ত কল্পদ্রমিহ সন্নিধিম। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন।
তো পুজো পাঠ হয়ে গেল, তো দেখলেই দাদা পুজো টুজো করে দিয়ে চলে গেল ডিউটি। আর এইদিকে তার সাথে সাথেই সোনালি চলে এসছে, মানে আমার পুচুর ভিক্ষামা সোনালি এসছে, ছেলেদের জন্য গেঞ্জি নিয়ে এসছে, এসে বসেছে। তারপরে আবার আমি ওর মেয়েদেরও আবার গেঞ্জি বার করে দিলাম নিয়ে টিয়ে, তারপরে ওরা একটু প্রসাদ দিলাম মেখে চলে গেছে। তো যাই হোক, আমি শুধু নৈবেদ্য আর ফল দিয়েই পুজো করে নিয়েছি। এখন আমি পায়েস বসিয়েছি, পায়েস রান্না করছি, আর তারপরে একটু খিচুড়ি করব, ঘ্যাট করব, সেটা হচ্ছে আমি আবার দুপুরবেলা ঠাকুরকে নিবেদন করব। তো চলো রান্নাঘরে চলেই এসছি, আর রান্নাবান্নাগুলো সেরে নিই। নিয়ে এই দেখো পায়েস বসিয়ে দিয়েছি, একদম অল্প করেই করছি, পায়েস বসিয়ে দিয়েছি। আর এদিকে পুঁই শাক সব ধুয়ে নিয়েছি, আর পুঁই শাকের সবজিগুলো সব এখন কেটে নেব। আমার ভোগ রান্না সম্পূর্ণ মোটামুটি কমপ্লিট।
ইদং
আমার সোনা ভোগ নিবেদনে বসে পড়েছে, চলো দেখাই। ভোগ সাজিয়ে দিচ্ছি, আমার সোনা এই যে মন্ত্রপাঠ করছে, ভোগ নিবেদনে বসে পড়েছে। আমার ছোটা বাচ্চা মিষ্টি নিয়ে এসছে, রোদ্দুরে কিভাবে গেছে দেখো, মিষ্টি আনতে পাঠিয়েছি আমার ছোটকাটাকে ঢেকে ঢুকে।
ওম গন্ধপুষ্পে কৃষ্ণায় নমঃ। ওম অমৃত কৃষ্ণমসি স্বাহা। ও।
আয় প্রসাদ নে।
হ্যাঁ, নিচ্ছি।
আর এই যে এখানে সবাইকে ঠাকুরের থালা ধরে ধরে দিয়ে দিয়েছি, এবার সবাই প্রসাদ খেতে বসে যা থাক। তো বন্ধুরা ভোগ নিবেদন হয়ে গেছে, সব হয়ে গেছে। এবার দুপুর 1টা বাজে, এখন 1টা 20 হয়ে গেছে। প্রসাদ একটু একটু করে নিয়ে আমরা এখন খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে বিকেলবেলা সবাইকে প্রসাদ বিতরণ করবো, ঠিক আছে? এখন দুপুর রোদ্রে আর বেরোবো না প্রসাদ দিতে কারোর বাড়িতে, বিকেলবেলা বেরোবো। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো, আমরা খাওয়া দাওয়া করে।
এ দেখো বন্ধুরা, মা এখন সব প্রসাদ নিয়ে যাবে বলে রেডি করছে।
এটাকে বিতরণ বলে বাপ, প্রসাদ বিতরণ করব, তাই রেডি।
ওই একই হলো।
বন্ধুরা এখন যাব সবার বাড়িতে প্রসাদ বিতরণ করে আসব। পয়লা বৈশাখের নতুন খাতা খুলেছি ব্যবসার আমার, তাই এখন সবার বাড়িতে মিষ্টি আর প্রসাদ বিতরণ করে আসব। সব সাজিয়ে নাও, চলো। চলো বন্ধুরা, প্রসাদগুলো বিতরণ করে আসি। তোমাদের তো আর নিয়ে সেখানে অবধি যাব না, তাই আমি নিজেই যাচ্ছি, তোমরা সাথে থাকো, আসছি। ওড়নাটা দে বাবা, ওড়নাটা দে। লক্ষ্মী গণেশের জন্য সুন্দর একটা জিনিস নিয়ে এসছে গৌতম দা, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো কি সুন্দর না?
Made by Pushpan.
ভালো হয়েছে কিনা তোমরা কমেন্টে জানিও। এই দেখো লক্ষ্মী গণেশের একটা সুন্দর ঘর নিয়ে এসছে আমাদের গৌতম দা। আজকে পয়লা বৈশাখের দিনে লক্ষ্মী গণেশের জন্য সুন্দর একটা উপহার। আমি ঠাকুর এই যে বসে আছে, এই ঠাকুর আমি এখানে তুলে দিয়ে এখানে রেখে দেবো, পুরো দেয়ালে সেট। চা খাবি?
হ্যাঁ খাবো,
নে, এখানে আয়।
দাও।
প্লেট এনে দিতে হবে।
না, এতেই হয়ে যাবে।
এত তাড়াহুড়ো ছিল, গৌতম দা তাড়াতাড়ি করে প্লেটের মধ্যে ঢেলে চা খেয়ে চলে গেছে। গৌতম দার কাজ বাজ হয়ে গেছে, সিংহাসনটা একদম পুরো সেট হয়ে গেছে লক্ষ্মী গণেশের জন্য দেয়ালে। যেহেতু এই ঘরটাতেই আমার ব্যবসার সমস্ত জিনিসপত্র রয়েছে, তাই আমি এই ঘরটাতেই সিংহাসনটা বসিয়েছি। ওইদিকেও আছে আমার দুটো সিংহাসন, সেটা আমি ঘরে পুজো করি। তো ব্যবসার জায়গায় রাখার জন্য আমি আবার এটা বানিয়ে নিলাম। তো ওনার তাড়াহুড়ো থাকাতে উনি তাড়াতাড়ি করে প্লেটে চা ঢেলে খেয়ে চলে গেছে। আমাদের চা নিয়ে এখন বসেছি, চাটা খেয়ে নিই। নববর্ষে মিষ্টি মুখ, শুভ নববর্ষ। চলো দেখি কি কি মিষ্টি আছে। হ্যাঁ চলো আমি খুলি।
দেখি। হ্যাঁ খোলো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি। সব যাক, সব যাক যাক, খোলো তুমি, খোলো তাড়াতাড়ি।
আরে বাস, অনেক মিষ্টি, কিন্তু মিষ্টির থেকে নুনটা বেশি, তাই না?
ও আমার কাজ চলে যাবে।
তোর কাজ চলে যাবে।
ওয়াও,
আমি আগে থেকেই বলে দিচ্ছি, আমি এইটাই আমার।
আরো প্যাকেট আসবে না?
এবার আমি এটা আর এইটা আমি আগে থেকে বলেছি, বাকি জানবে না তুমি।
এটা খাবি? চেপটে গেছে।
ঠিক আছে, চলে যাবে।
ঠিক আছে, শুভ পয়লা বৈশাখের সবে মিষ্টির প্যাকেট একটা খুললাম, আরো আছে তাই তো?
হ্যাঁ। হুম।
হলো, আরো আছে, নিয়ে আসছি। ঠিক আছে,
আবার কি?
আরো প্যাকেট আছে, এই দেখো, এই দেখো, এই প্যাকেটটা অবশ্য খোলা হয়ে গেছে।
দেখি।
এই দেখো, এ বাবা, এটা আবার টুকরো কখন হলো? কি দুষ্টু, কখন করেছিস এটা? বাহ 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 বাহ, কি দুষ্টু, কি দুষ্টু। আর এটা এই দেখো, এটার প্যাকেটটা ভাঙা হয়ে গেছে আগেই।
ঠিক আছে, আমার চলে যাবে।
তাহলে নববর্ষের অনেক অনেক মিষ্টির শুভেচ্ছা সব বন্ধুদেরকে।
আজকে জমিয়ে খাবো।
কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি। এনেও প্রসাদ।
দাও।
এই দুটো হচ্ছে আমার বান্ধবী, এই দেখো সব লাল টুসটুস বান্ধবী। দাঁড়া চাটা নামাই, চা কিন্তু ঢেকে রাখতে হবে, নাকি চা খেয়ে নেবে আগে?
হাই। এই হাই বল, হাই বল, হাই।
জ্বালিয়ে দে দুজনে।
শুভ নববর্ষ তোমাদের সবাইকে।
শুভ নববর্ষ।
যে মা ওখানে চা করছে,
এই চামচ দেবো?
না, হাতে খেয়ে।
চা করছে মা ওখানে।
এই যে এই বাটিটা, এটা ঠিক আছে, ফেলে দিচ্ছি তেলটা একটুখানি বাটিয়ে। এই যে আমার ছোট্টু হালখাতা করে চলে এসছে, বড় হয়ে গেছে আমার ছেলে, হালখাতা করতে গেছে।
ক্যালেন্ডার
বাও,
আর একটা মিষ্টি বেরিয়ে।
আর একটা মিষ্টির প্যাকেট চলে এসছে না?
হ্যাঁ,
ও আমার ছোটুকে কে দেখে, আজকে শুধু সারাদিন মিষ্টি খাবে তাই না? <laughs> পাগল বুড়ো আমার। আমার মিষ্টির থেকে এগুলোই ভালো লাগে।
আমার মিষ্টি ভালো।
আজকের দিনে কি মিথ্যে বললে?
হুম,
আজকের দিনে মিথ্যে বললে? রেলগেটে ছিলে?
হ্যাঁ, কটা বাজে?
কটা বাজে জানো? 11টা।
হ্যাঁ,
আমি রান্না করিনি। খাবার এনেছো তো?
ভালো কর। হ্যাঁ, খাবার নিয়ে এসছি,
কি নিয়ে এসছো?
মাটন বিরিয়ানি।
কই দেখি। বাহ, খুব ভালো করেছো। কিন্তু রাত্রির 11টার সময়?
হুম, কাজের প্রেশার ছিল তাই।
হ্যাঁ, বাবা কি সাধু ছেলে, আহারে কি সুন্দর বলে দিল, কাজের প্রেশার ছিল তাই। চলো তাড়াতাড়ি ঝটপট আসো। কোথায় গেলে? কোথায় গেলে?
বলো।
লেট করে আসার জন্য মিষ্টি মুখ করো। শুভ নববর্ষ। ওইটুকুনি কেন
আচ্ছা।
খাবি? ধোকে ধোকে ধোকে
এদিকে।
খালি গায়ে ঢেকে রেখেছে। শুভ নববর্ষ। পজ। তো বন্ধুরা রাত্রির 11টা বাজে, খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। ভিডিওটা আর এগোবো না। রাত 11টার সময় যাই হোক খাবার নিয়ে এসে তোমাদের দাদা, তো বিরিয়ানি খেয়ে নিই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি দূর এগোলাম না। পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সব বন্ধুদের রিকোয়েস্ট রইল, ভালোবেসে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো কাছের বন্ধুদের কাছে। খেতে খেতে শেষ করলাম। Tata, bye, good night.